আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শিখাতে চাই ইয়া কাহহারু, ইয়া কাহহারু, ইয়া কাহহারু এই ছোট্ট ওজিফাটি 100 বার পড়লে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ইয়া কাহহারু এই ছোট্ট ওজিফাটি 100 বার পড়লে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা সঠিকভাবে শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন পরামর্শ থাকবে ঈশার নামাজের পরে ঘুমের পূর্বে এই আমলটা গোপনে আপনাকে করে নিতে হবে। আবার বলছি, ঈশার নামাজের পরে ঘুমের পূর্বে গোপনে, গোপনে বলতে বোঝাতে চাচ্ছি এমন একটি জায়গা বসে আপনি আমলটা করবেন যেই জায়গাতে কেউ থাকবে না, আপনার রুমে কেউ থাকবে না, রুমের লাইট বন্ধ করে চক্ষু বন্ধ করে আপনাকে এই আমলটা করে নিতে হবে। আর হ্যাঁ, অনুমতি ব্যতীত দয়া করে কেউ এ ধরনের আমল করতে যাবেন না, এতে করে আপনাদের বড় ক্ষতি হয়ে যেতে পারে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আমি এখন এই মুহূর্তে ঈশার নামাজ আদায় করে জায়নামাজের পাটিতে বসে গোপনে আপনাদেরকে আমলটা করে দেখাচ্ছি। আমি যেভাবে আপনাদেরকে আমলটা করে দেখাবো আপনারা চেষ্টা করবেন হুবহু আমার মতো করেই আমলটা করার জন্য। আর এর জন্য পরামর্শ থাকবে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে সহজ হবে, পরবর্তীতে আমলটা করতেও সহজ হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ঈশার নামাজের পরে জায়নামাজের পাটিতে বসে চক্ষু বন্ধ করে আপনি কিছু সময় ভাবা চিন্তা করবেন। কি ভাবা চিন্তা করবেন? যেই সমস্ত ব্যক্তিদের জন্য আপনি আমলটা করবেন তাদেরকে নিয়ে আপনি ভাবা চিন্তা করবেন। বিশেষ করে যার জন্য এই আমলটা করবেন তার চেহারাটা আপনার চোখের সামনে ভাসানোর চেষ্টা করতে হবে। আর এজন্য খুব ধ্যান এবং খেয়ালের সাথে আপনাকে আমলটা করতে হবে, খুব আস্থা আর বিশ্বাসের সাথে, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা না চাইলে বান্দা কিছুই করতে পারে না। এজন্য সেই বিশ্বাস আর ইয়াকিন ভরসা নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের দিকে চেয়ে আপনাকে এই আমলটা করে নিতে হবে। চক্ষু বন্ধ করে ভাবা চিন্তা করার পরে যখন দেখবেন যে না, আপনি যেই ব্যক্তির জন্য আমলটা করতে চাচ্ছেন তার চেহারাটা আপনার চোখের সামনে ভাসছে, এমতো অবস্থায় তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই তওবা ইস্তিগফারটি তিনবার পড়বেন, এরপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ। দুরূদে ইব্রাহিম জানা থাকলে সম্পূর্ণ দুরূদ শরীফ তিনবার পড়ে নেবেন। আর যদি জানা না থাকে, আপনাদের যেই দুরূদ শরীফ মুখস্থ আছে ওই দুরূদ শরীফটি অবশ্যই তিনবার পড়ে নেবেন। এরপরে আমাদেরকে কষ্ট করে চক্ষু বন্ধ করা অবস্থায় এই ছোট্ট ওজিফাটি পড়া শুরু করতে হবে। তবে হ্যাঁ, একটি কথা অবশ্যই মনে রাখবেন, আমলের শুরু থেকে শেষ পর্যন্ত কোনো কথা বলা যাবে না, চক্ষু খোলা যাবে না। খুব ধ্যান এবং খেয়ালের সাথে আপনাকে এই আমলটা শেষ করে নিতে হবে। তিনবার ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাওয়ার পরে এখন এই ছোট্ট ওজিফাটি পড়া শুরু করবেন। খুব দরদ নিয়ে পড়বেন। ইয়া কাহহারু, ইয়া কাহহারু, ইয়া কাহহারু, ইয়া কাহহারু, ইয়া কাহহারু, ইয়া কাহহারু। যদি সম্ভব হয় এই আমলটা শুরু করার পূর্বে আপনি তাসবিহ গণনা করার একটা মেশিন অথবা তাসবিহ দানা ব্যবহার করবেন, তাহলে আমলটা সঠিকভাবে করতে আপনার জন্য সহজ হয়ে যাবে। যখন একই বৈঠকে বসে 100 বার ইয়া কাহহারু, ইয়া কাহহারু, ইয়া কাহহারু এই ওজিফাটি যখন 100 বার পড়া হয়ে যাবে, তখন আপনার কাজ হচ্ছে আপনি যেই সমস্ত ব্যক্তিদেরকে নিয়ে এত সময় ভাবা চিন্তা করেছেন, যাদেরকে নিয়ে কল্পনা করেছেন, যাদের চেহারাটা আপনার চোখের সামনে ভাসছে, তখন আপনার চোখের সামনে ভাসানো ওই ছবিতে আঙ্গুল দিয়ে ওই চেহারাটা কেটে খণ্ড খণ্ড করে দিবেন, গর্দান মাথা থেকে নামিয়ে দিবেন। এভাবে করে কয়েকটা টান ওই ব্যক্তির মুখের উপরে দিয়ে দিবেন। আর যদি এটা করতে না পারেন, তাহলে যেই ব্যক্তিকে নিয়ে আপনি ভাবা চিন্তা করেছেন তার চেহারাকে স্মরণ করে তার মুখে তিনটি ফু অথবা দম করবেন। আর যদি এটাও করতে না পারেন, আপনার কাছে কষ্টকর মনে হয়, তাহলে মনে মনে শুধু ভাববেন, ইয়া রব্বি কারীম আল্লাহ, এই সমস্ত ব্যক্তিরা আমাকে অনেক কষ্ট দেয়, আমার পিছনে লেগে আছে, আমার সংসারটাকে ধ্বংস করে দিচ্ছে, আমার ব্যবসা বাণিজ্য ধ্বংস করে দিচ্ছে, আমাকে শেষ করে দিচ্ছে। এক কথায় বোঝাতে চাই, আপনি যেই ব্যক্তির জন্য এই আমলটা করেছেন, যদি সম্ভব হয় আঙ্গুলের ইশারার মাধ্যমে তার গর্দানটা কেটে দেওয়ার চেষ্টা করবেন। এবং ধারণা করতে হবে যে এইটা আমার ছুরি, এই ছুরি দিয়ে আমার শত্রুর মুখমণ্ডল কেটে দিলাম, গর্দান কেটে দিলাম, অথবা তার মুখে ফু অথবা দম করবেন। আর যদি এগুলা করতে আপনাদের কষ্টকর মনে হয় তাহলে শুধু মনে মনে তার চেহারা অথবা নামটা স্মরণ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া করবেন। ইয়া রব্বি করিম আল্লাহ, আপনি আলিমুল গায়ব, আপনি অন্তর্যামী, আপনি তো সব জানেন, না বলা কথাগুলো আপনি জানেন। এই সমস্ত ব্যক্তিরা আমাকে অনেক কষ্ট দেয়, আমার উপর অনেক জুলুম করে, আমার ফ্যামিলিকে ধ্বংস করে দিচ্ছে, আমার ব্যবসা বাণিজ্য নষ্ট করে দিয়েছে। ইয়া রব্বি করিম আল্লাহ, আপনি সব কিছু করেন আল্লাহ। এই আমলের ওসিলাই, আপনার এই কাহহার নামের ওসিলাই, এই ওজিফার বরকতে আমার এই শত্রুদেরকে আপনি ধ্বংস করে দিন, এই শত্রুদেরকে পৃথিবীর জমিন থেকে আপনি এদেরকে সরায়া দিন। এইভাবে করে চক্ষু বন্ধ করা অবস্থায় কিছু সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া মোনাজাত করতে হবে। সর্বশেষ একটু কষ্ট করে আবার আপনাকে 3বার, 5বার অথবা 7বার দুরূদ ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পড়ে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই নিয়মে আপনারা শনিবার অথবা মঙ্গলবারের রাতে এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আপনারা যদি একটু কষ্ট করে নিয়মিত এই আমলটা কিছুদিন করতে পারেন, আমি আশাবাদী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলের ওসিলায় আপনার শত্রুকে এই পৃথিবী থেকে উঠায় আনিবেন ইনশাআল্লাহ। এজন্য পরামর্শ থাকবে, অনুমতি ব্যতীত দয়া করে কেউ এ ধরনের আমল করতে যাবেন না, কারণ এই কঠিন আমলগুলা সব জায়গায় সবসময় করা যাবে না। বিশেষ প্রয়োজন ছাড়া কখনো এই আমল ব্যবহার করা যাবে না। ইয়া কাহহারু ১০০ বার পড়লে কি হয়? আশা করি ভিডিওর মধ্যে বুঝে নিয়েছেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা হচ্ছে তাদের জন্য যাদের অনেক শত্রু, আর শত্রুপক্ষ আপনার ক্ষতি করছে, আপনার ফ্যামিলির ক্ষতি করছে, আপনার জায়গা জমি নিয়ে ভেজাল করছে, এক কথায় সর্ব সাইড দিয়ে আপনাকে ক্ষতিগ্রস্ত করে রাখছে। যদি এখন আপনি চান যে আপনার শত্রু মারা যাক, অথবা আপনার শত্রুকে যদি আপনি ধ্বংস করে দিতে চান, এই পৃথিবীতে না রাখতে চান, তাহলে এই আমলটা করে দেখতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহেন তো এই আমলের ওসিলায় আপনার শত্রুকে এই পৃথিবী থেকে উঠায়া নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।